আমি তার আত্মার মাগফিরাত কামনা করছি, তার পরিবারের আগামী দিনে আল্লাহ যাতে তাদেরকে সুষ্ঠুভাবে সুন্দরভাবে পরিচালিত করে।
2 বছর পর আপনারা আমাকে স্মরণ রেখেছেন, আমাকে মনে রেখেছেন, তার কারণে আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে এবং আমার পরিবারের পক্ষ থেকে আপনাদের সবার প্রতি কৃতজ্ঞতা।
চট্টগ্রাম বন্দর জাতীয়তাবাদী শ্রমিক দল সাবেক সিবিএ সভাপতি, চট্টগ্রাম বিভাগীয় জাতীয়তাবাদী শ্রমিক দলের প্রথম সহসভাপতি মরহুম শামসুল আলমের দ্বিতীয় মৃত্যুবার্ষিকী উপলক্ষে স্মরণ সভা 29শে ডিসেম্বর বিকাল 3টায় শহীদ মুন্সী ফজলুর রহমান অডিটোরিয়ামে অনুষ্ঠিত হয়। উক্ত স্মরণ সভায় প্রধান অতিথি ছিলেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি জাতীয় স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী।
শামসুল আলম সম্বন্ধে বলতে গেলে শুধু শ্রমিক নেতা বললে হবে না। শামসুল আলম হচ্ছে বাংলাদেশ জাতীয়তাবাদী শক্তির একটা অদম্য শক্তি সৈনিক ছিলেন। শ্রমিক ফ্রন্টে জাতীয়তাবাদীর পতাকা উত্তোলন করেছেন, বিএনপিতে উত্তোলন করেছেন, বন্দরে উত্তোলন করেছেন, গোসাইলডাঙ্গাতে উত্তোলন করেছেন। প্রতিটি ক্ষেত্রে শামসুল আলমের উপস্থিতি ছিল। শ্রমিক রাজনীতি তো আছেই, তার বাইরে প্রতিটি ক্ষেত্রে শামসুল আলমের পদচিহ্ন আমরা দেখতে পাই। এবং তার মতো একজন স্পষ্টবাদী, রাজনীতিবিদরা সাধারণত স্পষ্টবাদী হয় না। রাজনীতিবিদরা বেশিরভাগ সময় তার সুবিধা মতো কথাবার্তা বলে। শামসুল আলম তার সুবিধা টুবিধা দেখে নাই, সে অত্যন্ত স্পষ্টবাদী ছিল। এই জন্য হয়তো তার যতটুকু যাওয়ার দরকার ছিল সে অতটুকু যেতেও পারেনি। সত্যি কথা বলতে কি, তার স্পষ্টবাদিতা অনেককে অফেন্ড করেছে, যার কারণে তার যে অবদান এবং তার যে সাহসিকতা, তার যে শ্রমিক দল, বিএনপি, বন্দর, গোসাইলডাঙ্গা সহ মহানগর প্রতিটি ক্ষেত্রে প্রতিটি কর্মসূচিতে তার সরব উপস্থিতি আমরা দেখেছি। প্রতিটি ক্ষেত্রে তার অবদান আমি এখানে বলে শেষ করতে পারবো না। আমি তার আত্মার মাগফিরাত কামনা করছি, তার পরিবারের আগামী দিনে আল্লাহ যাতে তাদেরকে সুষ্ঠুভাবে সুন্দরভাবে পরিচালিত করে, তারা যাতে তাদের অবস্থান শক্তিশালী করতে পারে, আল্লাহর কাছে দোয়া করছি সবাইকে।
সাবেক সিবিএর সাধারণ সম্পাদক শেখ নুরুল্লাহ বাহারের সভাপতিত্বে ও সাবেক সিবিএর সহপ্রচার সম্পাদক হুমায়ুন কবিরের সঞ্চালনায় এতে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিএনপির শ্রম বিষয়ক সম্পাদক এ এম নাজিম উদ্দিন, বিএনপির জাতীয় নির্বাহী কমিটির চট্টগ্রাম বিভাগের সাবেক সহ সাংগঠনিক সম্পাদক আবুল হাশেম বক্কর, বিএনপি চট্টগ্রাম মহানগরের আহ্বায়ক এরশাদ উল্লাহ, সদস্য সচিব নাজিবুর রহমান, চট্টগ্রাম মহানগর বিএনপির যুগ্ম আহ্বায়ক এম এ আজিজ, বিএনপি চট্টগ্রাম মহানগরের সদস্য হাজী হানিফ সওদাগর। এছাড়া উপস্থিত ছিলেন এস এম সাইফুল আলম, শাহ আলম, ইয়াসিন চৌধুরী লিটন, আনোয়ার আজিম রিঙ্কু, মোজাহার হোসেন শওকত, সৈয়দ মোর্শেদ হোসেন, রেজাউল করিম আজাদ, শাহ আলম, তারিকুল ইসলাম তানবীর, আরও উপস্থিত ছিলেন মোহাম্মদ হুমায়ুন কবির সোহেল, আবু সাইদ হারুন, লায়ন মোহাম্মদ ফারুক, মোহাম্মদ হাসান, মোহাম্মদ আজম উদ্দিন, আলহাজ মোহাম্মদ জাহিদুল ইসলাম, মোহাম্মদ হাসান মুরাদ, তসলিম হোসেন সেলিম, কাজী মনসুর ও জাহিদ হাসান। এছাড়াও চট্টগ্রাম মহানগরের বন্দর থানা বিএনপি ওয়ার্ডের নেতৃবৃন্দরা এ সময় উপস্থিত ছিলেন।
আপনাদের উপস্থিতি আমাকে ভবিষ্যতে কাজ করার জন্য অনুপ্রাণিত করবে। 2 বছর পর আপনারা আপনাকে স্মরণ রেখেছেন, আপনাকে মনে রেখেছেন, তার কারণে আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে এবং আমার পরিবারের পক্ষ থেকে আপনাদের সবার প্রতি কৃতজ্ঞতা এবং ধন্যবাদ প্রকাশ করছি। আব্বু তার জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত বন্দর শ্রমিকদেরকে ফিল করেছে, শ্রমিক রাজনীতি যারা করতো তাদেরকে ফিল করতেন, শ্রমিকদের ফিল করতেন। বাট দুর্ভাগ্যবশত জনাব শামসুল আলম সাহেব বিএনপি রাজনীতি করার কারণে গত 17 বছর যেমন বন্দর থেকে তিনি অবহেলিত হয়েছে, তার প্রাপ্য হক যেটা তার দীর্ঘদিনের হক ছিল সে প্রভিডেন্ট ফান্ডের টাকা তিনি পাননি। শুধুমাত্র তার একটি অপরাধ ছিল, সে বিএনপি রাজনীতির সাথে সম্পৃক্ত ছিল। এটা নিয়ে তিনি কখনো হতাশ ছিলেন না। তিনি সবসময় বলতো, আমি আশাবাদী, আমি আশাবাদী এই বলে যে একদিন বাংলাদেশে গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠা হবে, যেদিন বাংলাদেশে গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠা হবে ইনশাআল্লাহ সেদিন আমি আমার হক ফেরত পাবো। আজকে যেহেতু নেতৃবৃন্দ আছে, আপনারা আমার কাছে টাকাটা ইম্পর্টেন্ট না, আমার কাছে ইম্পর্টেন্ট হলো আমার আব্বার হক। এটা হলো আমার আব্বার হক, আমি আমার আব্বার হকের জন্য যুদ্ধ করছি, আপনারা আমাকে সহযোগিতা করবেন। আজকের এই প্রোগ্রাম বাস্তবায়নের জন্য ভিতরে বাইরে এবং যারা যেভাবে কষ্ট করেছেন সবাইকে আমার ব্যক্তিগত পক্ষ থেকে সংগ্রামী অভিনন্দন জানাচ্ছি, ধন্যবাদ জানাচ্ছি।
আমাদের মরহুম শ্রমিক নেতা জনাব শামসুল আলম একজন প্রতিবাদী মানুষ ছিলেন, একজন অসাধারণ সংগঠক ছিলেন এবং ব্যক্তিত্ববান একজন মানুষ ছিলেন। তিনি আমাদের চট্টগ্রাম বন্দর জাতীয়তাবাদী শ্রমিক দলের দুই দুইবারের নির্বাচিত সিবিএর সভাপতি ছিলেন। তার জন্য আমরা স্মরণসভা করতে পেরে নিজেদেরকে গর্বিত মনে করছি। আজকের এই স্মরণসভা আয়োজন করতে গিয়ে যতটুকু সফলতা এসেছে, আমি মনে করি সেটা সবটাই ছিল অডিয়েন্সের এবং সম্মানিত নেতৃবৃন্দের। আর যতটুকু ব্যর্থতা, পুরো ব্যর্থতার দায় আমি মাথা পেতে নিলাম। ভবিষ্যতে আরও সুন্দর এবং প্রাণবন্ত প্রোগ্রাম করার জন্য আমি অবশ্যই চেষ্টা করব। সকল ভুল ত্রুটিকে পেছনে ফেলে আমি আমার সাকসেসফুল প্রোগ্রাম আরও আমি করতে চেষ্টা করব। সর্বশেষে আমার একটা আবেদন যে অতি দ্রুত চট্টগ্রাম বন্দরের সিবি নির্বাচনের ব্যবস্থা করলে আমি মনে করি অনেক সংকটেরই সমাধান হয়ে যাবে।
16 Bangla TV, Chattogram.
16 Bangla TV, আবহমান বাংলার মুখপাত্র।